অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার যে বর্তমান সময়ে একদিকে যেমন নির্বাচনী কথা নিয়ে আলোচনা চলছে, বিভিন্ন মহলে নির্বাচনকে খুব দ্রুত করার চেষ্টা চলছে, অন্যদিকে সরকার সহ একটা গ্রুপ বলছেন যৌক্তিক সংস্কার দরকার। আসলে ভিউ পয়েন্ট থেকে যদি আমি একটু বিশ্লেষণ করি, যেহেতু আমি নিজেও জুলাই বিপ্লবের সাথে শুরু থেকেই এই ক্যাম্পাসে ছিলাম, এই চত্বর আমার অনেক সাক্ষী, এবং সেখান থেকে তো আমরা দীর্ঘ ষোলো বছরের যে ফ্যাসিস্ট সরকারের যে আচরণ দেখেছি, কিংবা তারও আগে বাংলাদেশের যে সাংবিধানিক যে প্রক্রিয়া, তাতে প্রেসিডেন্সিয়াল শাসন থেকে মন্ত্রিপরিষদ শাসিত সরকার আসার পরেই অনেক ক্ষেত্রেই ক্ষমতার এত ভারসাম্যহীন অবস্থায় চলে এসেছে যে যেখানে প্রেসিডেন্ট একজন পুতুল মাত্র। তো সেই জায়গায় যদি আমি দেখি সাংবিধানিক যে ভারসাম্যহীনতার জায়গা থেকে এখানে একটা যৌক্তিক সংস্কার দরকার। আপনি যত বড় একজন ভালো মানুষকে প্রেসিডেন্ট হিসেবে সেখানে বসান, তার আসলে করার কিছুই থাকে না। এখানে একটা যেমন যৌক্তিক সংস্কার আছে, এছাড়াও সংস্কারের অনেকগুলো বিষয় আছে। আমি যে বিষয়টি গুরুত্ব সহকারে বলবো সেটি হচ্ছে যে ছাত্ররা কেন জেগেছিল, কেন এই বিপ্লব সংগঠিত হয়েছে। যদিও শব্দটা এখন জুলাই বিপ্লব বলছে না, জুলাই অভ্যুত্থান বলছে, কিন্তু আমি কিন্তু শুরু থেকে বলছিলাম যে এটা একটা বিপ্লব নিঃসন্দেহে, কিন্তু সেই বিপ্লবটাকে অভ্যুত্থানে নিয়ে যাওয়া হয়েছে, এক্ষেত্রেও আমার কোনো আপত্তি নাই। কেন আমাদের শিক্ষার্থীরা এইভাবে ফুঁসে উঠল? কেন তারা শুধুমাত্র একটা ছোট্ট জায়গা কোটা আন্দোলন, কোটা আন্দোলন থেকে চলে আসলো বৈষম্য বিরোধী, পয়েন্টটা আরো বড় হয়ে গেল। শুধু কোটা না, যত রকমের বৈষম্য আছে সে বৈষম্য রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি সব জায়গাতেই, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, সব জায়গায় যত বৈষম্য আছে বৈষম্যের বিরুদ্ধে কিন্তু ফুঁসে ওঠা। এই ফুঁসে ওঠা থেকে যে বিপ্লবটা সংগঠিত হলো, বিপ্লব পরবর্তীতে আসলে কি সেই বৈষম্য দূর হয়েছে? না, আমরা সেই জায়গাটা করতে পারিনি। কারণ রাষ্ট্রযন্ত্রে এমন কিছু কি পয়েন্ট আছে যেটা সংস্কার না করলে বৈষম্য দূর হবে না, ইভেন শিক্ষাক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায়। এই জন্য আমরা চাচ্ছি যে নির্বাচন অবশ্যই দরকার, এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যেতে হলে একটি রাষ্ট্রকে, রাষ্ট্রযন্ত্রকে সচল করে ডেভেলপমেন্টের সামনের দিকে নিয়ে যেতে হলে অবশ্যই একটি নির্বাচিত সরকার দরকার। কারণ তার কাছে বলা যায় আমি তাকে ভোট দিয়েছি, সে ভোট নিয়েছে, লাইবিলিটি ছিল। হয়তো বলবেন যে ষোলো বছরে তো নির্বাচিত সরকার ছিল না, এরা নির্বাচিত সরকার ছিল না, এরা ছিল জবরদখলকারী বিনা ভোটের সরকার। যদি নির্বাচিত সরকার হতো তাহলে কথা বলতে পারতাম, আমাকে কথা বললেই গুম খুনের জায়গায় নিয়ে যেতে হতো না। তো নির্বাচিত সরকার অবশ্যই দরকার, এটা আমরা জরুরি ভিত্তিতেই চাই। তবে যৌক্তিক সংস্কার দরকার, সংস্কারগুলো করে তারপরে তারা যেন নির্বাচনে যায়। তবে এইটা সংস্কারের উসিলা করে টাইম লেন্দি করা, এটাও আবার ভালো লক্ষণ নয়। কারণ আমরা দেখছি ইতিমধ্যে বহুমুখী ঝামেলা তৈরি হয়েছে এই গভর্নমেন্টের বিরুদ্ধে, বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে। গত পরশুদিন, গতকাল এই যে নারীদের যে সংগঠনটা সামনে নিয়ে আসলো, একটা অদ্ভুত রকমের কিছু ব্যাপার যে যৌন স্বাধীনতা চাই, আবার এদিকে বলেছে আমরা সবাই বেশ্যা কি বুঝে নেবো হেস্যা। বেশ্যা কি? আমরা কি আমার মা বোনকে বেশ্যা বানাবো? না। তার মানে এগুলো এক একটা ক্লু দিয়ে এক একটা জায়গা দিয়ে গভর্নমেন্টকে আইসোলেটেড করার চেষ্টা করা হচ্ছে, একটা চাপে রাখার চেষ্টা করা হচ্ছে। সুতরাং এই চাপ আসবেই বিভিন্ন রকমের ভাবে, কারণ যাদেরকে এখান থেকে নিষিদ্ধ করা হয়েছে, যাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে, তারা কিছু মানুষ বিতাড়িত হয়েছে, পুরো মানুষ কিন্তু এখানে আছে, তারা তাদের ফেসিবাদী চিন্তাটাকে কায়েম করবে। সুতরাং এই লেন্দি করার কোনো সুযোগ নেই, যত দ্রুত সম্ভব সংস্কারগুলো করে নির্বাচনের রোডম্যাপে এগিয়ে যাওয়া দরকার। আমি আশা করব যে গভর্নমেন্ট তার যে পলিসি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে জাতির অনেক বেশি প্রত্যাশা, মাচ পিপল লেভেলে এত বেশি প্রত্যাশা, অনেকে বলেন যে যিনি গভর্নমেন্ট পরবর্তীতে আসবেন নির্বাচিত, যদি ইউনূসকে প্রেসিডেন্ট করা হতো তাহলে দেশটা অনেক কিছু হতো, কিন্তু আসলে ইউনূস প্রেসিডেন্ট হয়ে কী করবেন যদি সংস্কার না হয়? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করা হোক কিংবা আরও কোনো ডক্টরকে প্রেসিডেন্ট করা হোক, লাভ নাই যদি যৌক্তিক সংস্কার না থাকে। ক্ষমতার ভারসাম্য আনা, শিল্প সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে আমাদের দেশীয় যে চেতনা, বাংলাদেশের যে সত্যিকারের বাংলাদেশের জাতীয়তাবাদী যে চেতনা, মানুষের মূল্যবোধ, ইসলামিক যে চেতনা, যে সেন্টিমেন্ট, সব কিছু মিলে যদি সামনের দিকে নিয়ে যায়, একটা যৌক্তিক সংস্কার করা যায়, তাহলে এটা সম্ভব হবে। এবং এই সংস্কার শিক্ষাক্ষেত্রে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত, উচ্চতর গবেষণা পর্যন্ত, অর্থনীতির একবার একজন কৃষক লেভেল থেকে শুরু করে ব্যাংকিং সেক্টরের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত, সংস্কৃতির একেবারে আমার দৈনন্দিন ওঠা বসার জায়গা থেকে শুরু করে সংস্কৃতি মন্ত্রণালয়ের চূড়ান্ত পর্যায় পর্যন্ত, আমার পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতির ক্ষেত্রেও প্রত্যেকটা জায়গাতে একটা যৌক্তিক সংস্কার দরকার, চিন্তা দরকার। এটা করার পরেই নির্বাচন। আমরা আমার সর্বশেষ কথা একটি, যে আমরা সংস্কার চাই, নির্বাচন চাই। নির্বাচনকে সংস্কারের ধোঁয়া দিয়ে নির্বাচন ডিলে করার সুযোগ নেই। আবার নির্বাচন করতে গিয়ে তাড়াহুড়ো করে নির্বাচন করে সংস্কার না করে গতানুগতিক নির্বাচন করে আবারও দেশকে আমরা অস্থিতিশীল জায়গায় দিতে চাই না। দুটোই যৌক্তিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।